আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক আজ হচ্ছে তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক আমরা রয়েছি ছাতড়াহাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা নিয়ামতপুর উপজেলাতে হাটটি অবস্থিত। দর্শক আজকের এই হাট থেকে আমরা চেষ্টা করব মাশাআল্লাহ সুন্দর যে বকনা গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর জন্য এবং দাম দর নিয়ে আলোচনা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। তো আজকের হাটে মাশাআল্লাহ সুন্দর আমদানি আমরা দেখতেছি, তার মধ্যে হাটের পরিস্থিতিও একটু অন্যরকম, মানে প্রচুর পরিমাণে ক্রেতা কিন্তু আমরা দেখতেছি, কারণ আমাদের এলাকার কাজকাম শেষ, এখন বর্তমান কেনাকাটা শুরু হয়ে গেছে। তো দেখি ধীরে ধীরে একটু যাই নিচের দিকে আর দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করি। মাশাআল্লাহ একটু ভিড়, দেখা যাক এই ভিড়ের মধ্যে আমরা কেমন কি আপনাদের আপডেট দিতে পারি। মাশাআল্লাহ সুন্দর একটি বাচ্চা, সুন্দর সুন্দর বাচ্চাটা আগে কিনি তারপরে করব ভিডিও। দর্শক আমরা আবারও চলে আসছি দাম দর নিয়ে আলোচনা করার জন্য। আর বকনাটি অবশ্য কিনে ফেলছি, তো দেখা যাক কেমন কি দাম দরে বেচা কেনা হচ্ছে, আবারও সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করি। আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা বাড়ছে, কারণ কাটাই গরুর প্রচুর পরিমাণের চাহিদা, এই কারণে সব ধরনের গরুর কিন্তু বাজার একটু বেশি। আমরা দেখব এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। চলুন ধীরে ধীরে একটু দাম দর জানা যাক। শাহিওয়াল বাচ্চাগুলো খুঁজে খুঁজে বের করে প্রথমে বড় বকনা, দেখা যাক কেমন দাম চাই। বাচ্চাটা কত ভাই চাচ্ছেন? পঁচানব্বই হাজার চাওয়া দাম। মোটামুটি বয়স তেরো চোদ্দ মাস, তেরো চোদ্দ মাস বয়স, পঁচানব্বই চাচ্ছেন। কত বলছে ভাই দাম? আশি একাশি দাম বলছে। দর্শক দেখেন, ঘুরে ঘুরে একটু দেখেন বকনাগুলো। আর এই যে কেনাকাটা কিন্তু চলে যাচ্ছে। ভাই বাচ্চাটা কত চাচ্ছেন? বাষট্টি হাজার চাওয়া দাম। নাভিও কিন্তু মার্শাল্লাহ বাষট্টি হাজার চাচ্ছেন। তো ভিড়ের মধ্যে কত বলছে ভাই? কত? পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ বলছে। একটু আমরা আরো দেখি বাচ্চাগুলো। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, ভিড়ের মধ্যে ড্রোন নামানো লাগবে।
একটু ফাঁকা পাইলেই কিন্তু আমরা দাম দর জানার চেষ্টা করব। বাচ্চাটা কত চাচ্ছেন? কত?
আশি আশি আরে বাবা সামনে আসা লাগবে না, আগে তোমার তাহলে হবে।
আশি চাওয়া দাম। আমরা কিনবো না, খালি দাম শুনবো। হ্যাঁ, কত চাচ্ছেন? দাম কত? পঁচাশি চাচ্ছে না? কত বলছে দাম? সত্তর পর্যন্ত। সত্তর পঁচাত্তর, মাশাল্লাহ। ভাই কত হলো এটা?
এটা হলো ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। এত বড় গরু ছাপ্পান্ন দিয়ে পাইছেন?
বহুত সস্তা ভাই, খাদ্যের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আসলেই সস্তা পাইছে। কত ভাই বাচ্চাটা চাচ্ছেন? কত?
ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। বয়স আনুমানিক তেরো চোদ্দ মাস, দুই দাঁত। কত বলছে দাম?
বাহাত্তর তেহাত্তর পঁচাত্তর
পঁচাত্তর পর্যন্ত। আচ্ছা, বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর দাম বলছে দর্শক। সুন্দর এই বাচ্চাটা দেখি কত চায়। কত এটা চাচ্ছেন কাকা? কত চাচ্ছেন? বাহাত্তর। কত বলছে? তেষট্টি চৌষট্টি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা তো নাভি একটু সুন্দর আছে, গলার কম্বলও মার্শাল্লাহ। কত এটা চাচ্ছেন? কত দাম কত চাচ্ছেন? ছয়চল্লিশ চাচ্ছেন। কিনা হলো তো ভালো তো হয়েছে, খুবই ভালো হয়েছে ছয়চল্লিশ দিয়ে মার্শাল্লাহ। বাচ্চাগুলো একটু দেখি। এটা কত ভাই? পঁচাত্তর চাচ্ছে না? কত বলছে? পঁয়ষট্টি ছিয়াষট্টি। আচ্ছা ঠিক আছে ভাই, যান।
আসিন
ভালো আছেন? বাচ্চাটা কত ভাই এটা?
বাহাত্তর চাচ্ছি।
বাহাত্তর চাচ্ছে না? কত বলছে এটা দাম?
তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি যার যেটা মনে হয়।
পঁয়ষট্টি পর্যন্ত হাইস্ট। আচ্ছা পঁয়ষট্টি বলছে, তারও দুই হাজার নিবে হয়তো। মার্শাল্লাহ, এই বাচ্চাটা কিন্তু সুন্দর আছে। কত ভাই এটা চাচ্ছেন? কত? হ্যাঁ, কত বলছে দাম? কত বলতেছে?
পঁয়তাল্লিশে বলছে, পঁয়তাল্লিশ আটচল্লিশ এইগুলো বলছে। কত হলে ছাড়বেন? কত ছাড়বেন? কত?
দেখেন প্রশ্ন করেন।
ও বলেন আপনি, বললেই হবে। কত হইলে ছাড়বেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। পাঁচপান্ন বেশি হয়ে যায় না একটু? শাহিওয়াল খুব ভালো মানের বাচ্চা আর কি। আমরা দর্শক রয়েছি ছাতড়াহাটে, আর আপনারা দেখছেন বকনা গরুগুলো। তো আজকের এই হাট থেকে বেশ বেশ কিছু বকনা দেখাইলাম। এই পাশে একটু দেখাবো যে কেমন কোয়ালিটির বকনাগুলো রয়েছে।
আমাদের গড়বে বলো যে এটা আসা বলে আমার কোনো টাকা নাই, এটা আসা বলে পশ্চিম টানে।
এই পাশে কোয়ালিটি তেমন নেই। তো ভিডিও এখানে সমাপ্ত করছি। নেক্সট ভিডিওতে আরও কিছু আপডেট নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছে ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।